হ্যালো গাইস, আজকে আমি বিরিয়ানি রান্না করেছি। এরকম সুস্বাদু বিরিয়ানি খেতে চাইলে আমার ফুল ভিডিওটা স্কিপ না করে দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কেজি মুরগির মাংস এবং 10-12টা কাঁচামরিচ, এক টুকরো লেবু, পেঁয়াজ কুচি, আদা বাটা, টক দই, টমেটো কুচি পরিমাণ মতো, তেল, কাঠবাদাম বাটা, তেজপাতা, Biryani masala, কাজু বাদাম বাটা, সাদা গোলমরিচ বাটা, জিরা বাটা, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ নিয়ে নিয়েছি। গুঁড়ো করা মশলা। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে লাল লাল ভাজা হওয়ার পরে দিয়ে দিব কেটে রাখা মুরগির মাংস। মাংসগুলো 5 মিনিটের জন্য ভেজে নেব। ভাজা হওয়ার পরে দিয়ে দিব গোলমরিচ বাটা, বাদাম বাটা, দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গ। 2 থেকে 5 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে 1 কাপ পরিমাণ আদা রসুন বাটা, টমেটো কুচি, টক দই দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। আরও 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট কষানো হয়ে গেলে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। ফিরে আসলাম 5 মিনিট পর। দিয়ে দিব তেজপাতা, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম। 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব 1 চামচ জিরা বাটা, 1 টুকরো লেবুর রস, যাতে মাংসটা ভেঙে না যায়। ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দিয়ে দিব 1 চামচ গুঁড়ো দুধ। ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব 2 চা চামচ টমেটো সস। দিয়ে দিব 10-12টা কাঁচামরিচ। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। ঢেকে দেব 2 মিনিটের জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব 3 চামচ পরিমাণ Biryani masala. আর একটু নাড়াচাড়া দিয়ে দিব। 5 মিনিটের জন্য চুলার আঁচটা কমিয়ে দেব, যাতে করে মাংসের তেল তেল ভাবটা উঠে আসে। মাংসের তেল তেল ভাব আসার পরে ভাজা ভাজা করে নেব 5 মিনিট। পর্যায়ে মুরগির মাংসটা রান্না করা শেষ। এখন আমি পোলাও রান্নার জন্য তেল দিয়ে দিব 2 কাপ পরিমাণ। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেব। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিব, আদা বাটা ভালোভাবে নাড়া দিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব বাদাম বাটা, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিব ধুয়ে রাখা পোলার চাল। চালগুলো দেওয়া শেষ হলে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। চালটা ভাজা ভাজা হওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিব 10-12টা কাঁচামরিচ, লবণ, 2 চামচ গুঁড়া দুধ।
ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি অফ ক্যামেরাতে আলুগুলো ভেজে নিয়েছিলাম, এগুলো আমি পোলাওতে দিয়ে দিব। এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিব যাতে করে পোলাওটা ঝরঝরা হয়। ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। পোলাওটা আবারও নাড়া দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পর। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচের পোলাওগুলো উপরে তুলে এবং উপরের পোলাওগুলো নিচে দিয়ে যাতে করে পোলাওগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও দমে বসিয়ে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম মুরগির মাংসের কাছে। পোলাওগুলোর সাথে মুরগির মাংসগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। পোলাও এবং মাংস একসাথে মিশানোর পরে আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। দিয়ে দিব 1 চামচ পরিমাণ গোলাপ জল। এই তো আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। দেখতে খুবই আকর্ষণীয় হয়েছে এবং খেতে খুবই সুস্বাদু হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।